তাই সে কি এরম এরম বইসা থাকবা? আব্বা বাইরে কাজ করতেছে, হ্যাঁ লগে একটু কিছু করো যাও। শ্বশুর বাড়িতে কেউ এরম বইয়ে থাকে?
আমি কি এই জায়গায় আইছি কাজ করার লিগা? শ্বশুর বাড়ি এই যদি কাজই করা লাগে তাহলে আইলাম কি লিগা?
এটা আবার কেমন কথা? আমি আমার শ্বশুর বাড়িতে গেলে যা যা হইব তোমার লগে তা কেন হইব না? আমার শ্বশুর বাড়িতে বসে আমার লগে যা যা হইব, তোমার শ্বশুর বাড়িতে বসে তা তো তোমার লগে হইব।
শ্বশুর বাড়িতে আর আমু না।
আগে আমি আর শ্বশুর বাড়িতে যাবো না।
এ কেমন মুসিবতে বললাম।
বাবা বাবা, কাম করতে এত কষ্ট।
এতদিন অফিস কইরাই পর একটু আসছি ছুটিতে, এখন করবো শ্বশুর বাড়িতে ইয়া কাম।
হ্যাঁ তুমি হইলা জমিদার আর আমি হইলাম চাকরানি। আমিও তো সংসারে সব কাজ কইরা বাচ্চা সামলে ছুটিতে আসছি, আমারও ধরেন একটু বসে থাকতে মন চায়।
হাতে হাতে কাজ করলে তোর কষ্ট হয় না।
জি এর লাগে আপনারা কইছি আব্বার লগে গিয়ে একটু হেল্প করেন।
দূর, আমি কামই করবো না। শ্বশুর বাড়ি আমার কাম ধরাই দিয়ে হে কোনো খোঁজ নেই, আসবই না শ্বশুর বাড়িতে। এক গ্লাস পানি দে মা।
দিতেছি আব্বা।
আজকে যেই কামটা আমি করছি,
তোমার জামাই কই? হে কিছু করে নাই?
হে আর কি করবো। দেখছো এত কাম করলাম আর কি সুন্দর এই কইতাছে আমি নাকি কিছু করি নাই। এই শ্বশুর বাড়ি আর আমু না আমি, আমার যদি কেউ আনতে পারে।
কি যাও ফ্রেশ হও, গোসল টোসল করো।
আমি এত কাম করলাম আর তোমার বাপে কইতাছে আমি কিছুই করি নাই।
আরে ওইরকম একটু শ্বশুর বাড়ি মানুষে কয়, কাজ করলে শ্বশুর বাড়িতে নাম হয় না। শ্বশুর বাড়িতে কাজ করতে হলে নিঃস্বার্থভাবে কাজ করতে হয়, নাম হইলো না না হইলো এত সব চিন্তা করতে হয় না। আর আমি তো এইসব সহ্য করে আইতাছি।
ও দুলাভাই, ও দুলাভাই, এক কাপ চা বানাই খাওন তো।
এ চা বানাইলে আমরাও খামু। আমি আইছি শ্বশুর বাড়িতে চা বানাই খাওয়ানোর লেগা।
পদ্মাবতী পেজে রয়েছে সুন্দর সুন্দর জুয়েলারি। আচ্ছা চা খাওয়া লাগবো না, পদ্মাবতী পেজ দিয়ে আমার একটা জুয়েলারি এনে দেন।
এক তো সারাক্ষণ কাম করাইতাছে, এরপর আবার পদ্মাবতী পেজ দিয়ে জুয়েলারি চাইতাছে।
না কিনে দিলে কামও বেশি গরম হয়ে গেল।
বাড়িতে আইলি কবে?
এই তো ফুপু বেশি দিন না, একদিন হইলো।
তা জামাইও কি লই আইছো না এল্লাই আইছো?
না ফুপু জামাইও আইছে।
তা জামাই কি তোর আব্বা আম্মার সেবা যত্ন করে টরে?
হ ফুপু করে।
জামাই রে কইস হ্যাগো একটু সেবা যত্ন করতে, হ্যাগো একটু কাজ কাম কইরে দিতে। মাইয়া মানুষ করে এত বড় করে বিয়ে দিছে, এখন জামাই খোঁজ খবর রাখবে, জামাই কাজকর্ম কইরে দিবে, এইটাই তো অনেক।
হ ফুপু জামাই রে কই।
হুম, টাকা পড়ছে আমি এই শ্বশুর বাড়িতে কাম করবো, আমি না শ্বশুর বাড়িতে। তা জামাই বাবাজি ভালো আছো? জি ভালো আছি। তোমার আব্বা আম্মা ভালো আছে? জি ভালো আছে। তা শ্বশুর বাড়িতে আইসো, শ্বশুর শাশুড়ি একটু খেয়াল খোঁজ খবর রাইখো, হে একটু কাজকর্ম করে খাওয়াইও, এই দিয়ে গো কাছে অনেক কিছু এখন। আহারে কত কষ্ট করে মেয়েটারে মানুষ করছে, বড় করছে, পরের বাড়ি দিয়ে দিছে, এখন জামাই একটু আইবো, কাজকর্ম করে দিব, খাওয়ান লাওয়ান খাওয়াইবো। জি ঠিক কইছেন। আব্বা আম্মা তো ওই যতদিন পর্যন্ত বড় বানায় বিয়ে শাদী না দেয় ততদিন পর্যন্ত, বিয়ের পরে সবই শ্বশুর বাড়ির লোকজন। শ্বশুর বাড়ির লোকজন রে আপন করে নিতে হয়, তাইলে দেখবা জীবনটা একদম সুখের। জি ঠিক কইছেন। তা আসি, ভালো থাইকো তোমরা। আমি থাকবো না, বাড়িতে যাবো।
আইলাম মাত্র একটা দিন, এখনই চলে যাবা?
হ বাড়িতে যাবো, আমার এখন ভালো লাগে না।
এটা কোনো কথা? শ্বশুর বাড়িতে আইসো ভালো না লাগলে থাকুন লাগবো না? কতদিন পর আইসি বাপের বাড়িতে, এক দুই দিনের মধ্যে চলে যাওয়া যায় নাকি?
আরে আমি তো কইলাম আমার এখন ভালো লাগতেছে না, চলো বাড়িতে যাবো।
তোমার ভালো লাগে না দেখে আমার চলে যাওয়া লাগবে এখনই? যখন কমু যামু তখন এখন থাও। বিয়ের পরে এত রং ঢং বাদ দাও, এখন সংসার কেমনে সুখে হইবে এই চিন্তা করো।
তুমি কি আমার কথা আমার ফেরত দিতেছো?
কেন এগুলো তোমার কথা হইতে পারলে আমার কথা হইতে পারবে না কেন? তুমি তো কও শ্বশুর বাড়ি কিসের এত কষ্ট, সবাই আপন করে নিলি তো হয়, সবাই লাগে একটু কাজকর্ম করে হেল্প করে দিলি হয়, তা তোমার এত অসুবিধা হইতেছে কেন?
জামাই শ্বশুর বাড়ি কাজ করবো, আবার এক একটা কাম করাই দিয়ে কারো কোনো খোঁজ নেই, আমারই দিয়ে কাম করে।
আমার লগে আপনার ফ্যামিলি ওইটাই করে।
আমি কি আইছি কাম করার লেগে? আমি তো আইছি ঘুরতে কয়দিনের ছুটিতে।
তা আমি আইসি কি লেগা? আমার কি রোবট মনে হয়? চলতেই থাকবো চলতেই থাকবো, কোনো ছুটি নাই, সাটা নাই, কিছু নাই। শোনো, তোমার সাথে আমার ফ্যামিলি এগুলো করতেছে কারণ তুমি জানো এই জিনিসটা বুঝতে পারো। তোমারও যেমন একটু বাসায় এসে রেস্ট নিতে ইচ্ছা করে, একটু ঘুরতে মন চায়, আমারও তাই ইচ্ছা করে। কিন্তু কি করো, নিজে ঠিকই ঘুরে বেড়াও, আমার উপরে যত কাজকর্ম দায়িত্ব সব চাপাই দিয়া। তুমি একটু দেখো শ্বশুর বাড়িতে আইলে এরকম করলে কেমন লাগে?
মাইয়ে মানুষ তো সংসারে কামই করবো, বেড়া মানুষের কি এগুলো কাম নাকি?
বেড়া মানুষের যেই কাম সেগুলো করতে দিলেও তো করতেছো না, খালি কইতেছো ছুটি ছুটি। আমারও তো ছুটির দরকার আছে।